নমস্কার প্রিয় বন্ধুরা, আনন্দপথের আজকের পর্বে 928 পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। গত সপ্তাহে একটি ফোন কল এসেছিল। এক ভদ্রলোক কলকাতার দক্ষিণতম প্রান্ত থেকে জানাচ্ছেন যে তিনি এখন অবসরপ্রাপ্ত, একসময় সরকারি চাকরি করতেন, সম্ভবত ড্রাইভারের চাকরি। তো তিনি ভক্ত মানুষ, দীক্ষিত এবং সঙ্গে প্রাণায়াম ইত্যাদি অভ্যাসও করেন, যোগ অভ্যাসও করেন। তো তিনি তার দুটি তিনটি অলৌকিক ঘটনার কথা বললেন, যা শুনে বেশ অবাক হলাম। তার মধ্যে একটি আপনাদের এক্ষুনি বলি, আর সেটা নিয়েই আজকে আমাদের একটু আলোচনা। অলৌকিক বিষয় মানে তিনি একদিন গাড়ি চালিয়ে, বাংলার বাইরেই তাঁর কাজ ছিল, পাহাড়ি এলাকায়, হিমালয় সংলগ্ন কোনো রাজ্যে। আমি সবকিছুই একটু চেপে বলছি, কারণ তাঁর সঙ্গে এ বিষয়ে কোনো আলোচনা হয়নি তো যে তাঁর কথা নিয়ে আজকে ভিডিও প্রকাশ করব, তাই নাম ধাম জায়গা কিছু বলছি না। তো তিনি জানালেন যে তিনি এক জায়গায় সরকারি কাজেই এসেছিলেন গাড়ি নিয়ে, এবার হাইওয়ে ধরে গাড়ি নিয়ে আবার ফিরছেন বিকেলের দিক। তো কিছু দূর এগিয়ে দেখলেন এক বৃদ্ধা মহিলা পথের ধারে দাঁড়িয়ে আছেন, সাদা কাপড় পরে হাত দেখিয়ে গাড়ি থামাতে বলছেন। তো তিনি তো গাড়িতে একাই ছিলেন, কেউ ছিল না। তিনি গাড়ি থামালেন। গাড়ি থামিয়ে জিজ্ঞাসা করলেন কি ব্যাপার? ভদ্রমহিলা বললেন, আমাকে একটু এগিয়ে দেবে, আমি এখন আর কি পাবো এখানে তো জানি না, অমুক জায়গায় যাব, এই ধরুন আধ ঘন্টার পথ, তো যদি একটু এগিয়ে দাও বড্ড উপকার হয়। সে বললে, এই আর এত করে বলবার কি আছে, আমার তো খালি গাড়ি যাচ্ছে, আসুন আসুন বসুন, বলে তাকে দরজা খুলে পেছনের সিটে বসতে দিলেন। বসলেন ভদ্রমহিলা, যথেষ্ট বয়স হয়েছে তার, সাদা কাপড় পরা, মাথায় ঘোমটা ঢাকা দেওয়া, খুব একটা চোখ মুখ খুলে তিনি রাখেননি আর কি। তো তিনি বসলেন, তারপরে স্বাভাবিকভাবেই পুত্র সম ড্রাইভারের সঙ্গে একটু গল্প শুরু করলেন, সে কে, কোথায় থাকে, কি করে ইত্যাদি স্বাভাবিক প্রশ্ন। এবং তারপরে তিনি সোজাসুজি তার দীক্ষা হয়েছে কিনা, কোথায় দীক্ষা হয়েছে, সারাদিনে সে কতটুকু ধ্যান জপ নাম জপ করে, সব কথা জিজ্ঞেস করে নিলেন।
ধর্মকথার বাইরে তিনি আর একটি কথাও বললেন না ওই নাম পরিচয়টুকু জানা ছাড়া। সর্বক্ষণ এক টানা তিনি এই ধর্মীয় বিষয়ে কথাবার্তা বলতে বলতে আধ ঘন্টা সময় পার হয়ে গিয়েছিল। নির্দিষ্ট জায়গায় গাড়িটা আসায় ড্রাইভারও গাড়ি থামালেন, আর তিনিও গাড়ি থেকে নেমে অনেক আশীর্বাদ করে চলে গেলেন। তোমার ভালো হোক, মঙ্গল হোক, ভগবান তোমার কল্যাণ করুক, ইত্যাদি ইত্যাদি আর কি। তো ভদ্রলোকের খুব অবাক লাগলো, চারপাশে একটাও বাড়িঘরদোর নেই, শুধু চাষের মাঠ, কারখানা। এই ভদ্রমহিলা এখানে নেমে গেলেন, কোথায় যাবেন, কি করবেন, বয়স অনেক হয়েছে। মুখের যেটুকু অংশ তিনি দেখতে পেয়েছেন তাতে ঘাড় ঘুরিয়ে ঘুরিয়ে বারবার তো আর পেছনে দেখা যায় না, তাই তিনি খুব একটা দেখতেও পাননি বা দেখবার চেষ্টাও করেননি। তো তিনি চিন্তায় পড়লেন একটু আর কি, এবং ভাবতেই থাকলেন যে কে এই মহিলা, কোথা থেকেই বা এলো, কেন এলো, কোথায় এসে পৌঁছলো, এখানে যাবেই বা কোথায়। যাই হোক, কয়েকজনের সঙ্গে পরবর্তী ক্ষেত্রে তিনি এই কাহিনীটি নিয়ে আলোচনা করায় কেউ একজন বলেছিলেন যে দেখো, সাদা কাপড় পরা এই রকম অনেকটা দেখতে আনন্দময়ী মা আছেন, তিনি তোমার গাড়িতে আসেননি তো? বন্ধু, আনন্দময়ী মা কিন্তু আমার যতটা মনে পড়ে বোধহয় 1982 সালে দেহ রেখেছিলেন। তো কাজেই তিনি এই কয়েকটা বছর আগে, ধরুন বছর 20 আগে, কেমন করে আসবেন, কে এসেছিলেন তাহলে? এই প্রশ্নটা ওই ড্রাইভারের মাথা থেকে গেল না। কারণ একটা অলৌকিকতা, দিব্যত্ব তিনিও টের পেয়েছিলেন। যতক্ষণ ওই ভদ্রমহিলা গাড়িতে ছিলেন তার গাড়ি সুগন্ধে ভরে গিয়েছিল, একটা যেন দিব্য অনুভূতি তৈরি হয়ে গিয়েছিল তার মধ্যে। তাই তিনি বারবার জপের মধ্যে দুবেলা প্রার্থনা করতেন, মা আনন্দময়ী, তুমি কি এসেছিলে? কে এসেছিল মা, আমাকে জানিয়ে দাও। এরকম প্রার্থনা তিনি অনেক দিন করার পরে একদিন ভোরবেলায় একটি স্বপ্নে তাঁর ঘুম ভেঙে গেল। তিনি স্বপ্ন দেখলেন আনন্দময়ী মা এসে তাকে বলছেন, তুই এত চিন্তা করছিস কেন? আমি এসেছিলাম, তোর গাড়িতে বসেছিলাম, এই জায়গা থেকে উঠে এই জায়গায় নেমেছি। ও নিয়ে কাউকে কিছু বলতেও হবে না, আর চিন্তাও করিস না, আমি এসেছিলাম।
তো ভদ্রলোক বলছেন যে আমি ধর্মড়িয়ে ঘুম থেকে উঠে পড়েছি, এ কি স্বপ্ন, মা এ কি বলছেন? তো তিনি বলছেন যে আমি লাফ দিয়ে উঠে পড়ে চোখে মুখে জল দিয়েই আগে ঠাকুর ঘর থেকে শঙ্খ বের করে এনেছি, শঙ্খ বাজাই। এই পবিত্রতা, তাঁর সারা শরীর তখন থরথর করে কাঁপছে, তিনি রোমাঞ্চিত হয়ে রয়েছেন। সেই অবস্থায় তিনি বেশ কয়েকবার শঙ্খধ্বনি করলেন। বাড়ির লোকজনও উঠে পড়ল। তারা বলল, কি ব্যাপার, কি হয়েছে এই সময় তুমি শঙ্খ বাজিয়ে সবার ঘুম ভাঙিয়ে দিলে? তো তিনি সব ঘটনা খুলে বললেন। বাড়ির লোকেরাও ভক্তিমান, তারা সবাই আপ্লুত। কি এক অদ্ভুত ঘটনা ভেবে দেখুন বন্ধু। দেহরক্ষার এত বছর পরেও মা একজন সাধারণ ভক্তকে এইভাবে দেখা দিয়ে ধর্মীয় কথা আলোচনা করে নানা সদ উপদেশ দিয়ে চলে গেলেন। তো আশ্রমে উপস্থিত এক ভক্ত আমাকে প্রশ্ন করলেন, আচ্ছা এই যে ভদ্রলোক দেখা পেলেন মায়ের দেহরক্ষার এত বছর পরেও, বা আপনি লাহিড়ী বাবার দেখা পেয়েছিলেন, এগুলো কি করে ঘটে? তো আজকে এইটাই বলবো বন্ধু, কি করে ঘটে। ঘটে প্রারব্ধ থেকে। ওকে ভাগ্যই বলুন, কপাল বলুন, নিয়তি বলুন, আর প্রারব্ধই বলুন, আপনার সুকৃতির ফলে, আপনার শুভ কর্মফলে তাঁরা উপযুক্ত বিবেচনা করলে আপনার কাছে আসেন। এটাই ঘটনা। ভদ্রলোক সঙ্গে সঙ্গে বললেন যে তাহলে আমাদের তো কপাল খুব খারাপ, ভাগ্য খারাপ, আমাদের তো আর জীবনে এসব কিছু হবে না, যে প্রারব্ধ নিয়ে এসছি এই কষ্টই শুধু করে যেতে হবে। তো তাকে বললাম যে তা কেন, প্রারব্ধ নিয়ে তো জন্মেইছি, প্রারব্ধ না নিয়ে কেউ জন্মাই না। অতীত অতীত জীবনের সমস্ত কর্মফল সূক্ষ্মভাবে আমাদের সঙ্গে বর্তমান থাকে, কিন্তু তিনি যে বিবেক দিয়েছেন, তিনি যে বুদ্ধি দিয়েছেন, তিনি যে বিচার করার ক্ষমতা দিয়েছেন, তাকে কাজে লাগাই কোথায়? যদি তাকে কাজে লাগাই, প্রতি মুহূর্তে বিশ্লেষণ করি, ঘটনাবলী এবং নিজের সম্বন্ধে চিন্তা ভাবনা কাজকর্ম, আগে তো চিন্তা, তারপর কাজ। তাহলে কি হয়, আমি রসগোল্লা খেতে বড্ড ভালোবাসি, যেই রসগোল্লা দেখলাম সঙ্গে সঙ্গে খাবার ইচ্ছে হচ্ছে। এটা কি? এটা আমার প্রারব্ধ, তাই তো? কিন্তু আমি বিচার করছি কোথায় যে না, রসগোল্লা বারবার খাওয়া উচিত নয়, দুটো খেয়েছি, সারাদিনে আর একটাও খাওয়া উচিত নয়, এটা আমার লোভ বাড়িয়ে দিচ্ছে, এটা আমার স্বাস্থ্যের ক্ষতি করবে, তাই আমি আর খাবো না। আমরা এই বিচার করি না, বিশ্লেষণে যাই না, বুদ্ধিকে কাজে লাগাই না। দাও আর দুটো খেলাম, আচ্ছা আর একটা নাও, হ্যাঁ দাও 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 আর একটা দাও, এই করে খেয়েই যাচ্ছি। আবার কর্মফল, আমার কর্মের ফল তো আমাকেই ভোগ করতে হবে। তাহলে প্রারব্ধ ক্ষয় হচ্ছেই না, উল্টে নতুন প্রারব্ধ তৈরি করছি, কর্মফল তৈরি করছি, যা পরে প্রারব্ধ হয়ে আমাকে ফল দেবে। আমি একটা উদাহরণ দিলাম বন্ধু, কিন্তু আমাদের প্রতিটি কাজ এইভাবে প্রতিদিন নতুন নতুন কর্মফল তৈরি করছে। আমি অপরকে কথা বলতে পর্যন্ত বলতে দিই না। কেউ একজন একটা কথা বলছে, তার কথার মাঝখানে আমি তাকে থামিয়ে দিই। আমার মতটা প্রকাশ করতে হবে না, আমি যে অনেক জানি, অনেক বুঝি, অনেক জ্ঞানী আমি, সেটা তুলে ধরতে হবে তো। দেখুন কি অহংবোধ আমার মধ্যে রয়েছে। আমি ভাবছি না যে আরে ভদ্রলোক কথা বলছেন, কথাটা শেষ হোক তারপরে আমি বলবো না হয়, সেই ধৈর্যটুকুও আমার নেই। আমি সকলকে জ্ঞান দিই, পরামর্শ দিই, নানান রকম উপদেশ দিই, নিজেকে বদলাই না। তাহলে আমি যদি নিজেকেই না বদলাই, আমার নতুন কর্মফল সৃষ্টি হবে কি করে? আমার নতুন কর্মফল আমাকে বাঁধবে না, এটাই তো চাই। তো বন্ধন আসছে কোত্থেকে? বন্ধন আসছে আমার ভুল কাজ থেকে। তিনি আমাকে বিবেক দিয়েছেন, ন্যায় অন্যায় ভুল ঠিক বিচার করার ক্ষমতা দিয়েছেন, বুদ্ধিও দিয়েছেন মাথায়, অথচ তার কোনোটাকে আমি কাজে লাগাচ্ছি না।
তাই প্রতিদিন সকাল থেকে রাত্রিতে শুতে যাওয়া পর্যন্ত কয়েক গন্ডা ভুল কাজ করছি, আর সেই ভুলগুলো নতুন নতুন কর্মফল তৈরি করছে। সেই কর্মফল তোলা রইল, ওগুলো আবার প্রারব্ধ হিসেবে আসবে, আবার আমাকে বাঁধবে, আবার আমাকে ছোটাবে। তাহলে আমি আশা করব আমার ধর্মজীবনে দারুণ উন্নতি হবে, আমার সংসার জীবন পরম সুখের হবে। অথচ প্রতিটি দিন, প্রতি মুহূর্তে, প্রত্যেকটি কাজের মধ্যে আমার ভুল থেকে যাচ্ছে। তাহলে কেমন করে প্রারব্ধকে আমি পরিবর্তন করব? প্রারব্ধ পরিবর্তিত হয় কিভাবে? তাঁর শরণাগত হলে এবং নিজের বিবেক বিচার বুদ্ধিকে কাজে লাগালে। আমি শরণাগত কোথায়? আমি তো অহংকারের উগ্র প্রকাশ দেখাচ্ছি। আমি অনেক জানি, অনেক বুঝি, তাই অনেক কথা বলি, অনেক পরামর্শ দিই। আর একটু জপ করলাম, তাতেই সব হয়ে গেল। দুখানা স্তব পড়লাম, তাতেই সব হয়ে গেল। হয় না বন্ধু, তার থেকে প্রারব্ধ অনেক বেশি শক্তিশালী। তাই আন্তরিকভাবে তাঁর শরণাগত হতে হবে এবং নিজের প্রতিটি চিন্তাকে, প্রত্যেকটি কাজকে বিশ্লেষণ করতে হবে। ম্যাদাটে মারা লোকজনদের কিছু হয় না। ঠাকুর রামকৃষ্ণ এই ম্যাদাটে মারা শব্দটা ব্যবহার করতেন। যারা সহজেই লোভের কাছে, ক্রোধের কাছে, কামনা বাসনার কাছে আত্মসমর্পণ করে ফেলে, তারাই খুব নড়বড়ে চরিত্রের মানুষ। তাদের মধ্যে দৃঢ়তা নেই। আর দৃঢ়তা না থাকলে, বীরপুরুষ না হলে কখনো প্রারব্ধকে পরিবর্তন করা যায় না। আপনাকে তেজের সঙ্গে নিজেকে প্রতিষ্ঠা করতে হবে। আমি আর এই ভুল কখনো করব না, এই প্রতিজ্ঞা চাই, এবং করবেনও না। সেইভাবে যদি চলতে পারেন, তখন প্রারব্ধ ক্ষয় হবে এবং আপনার জীবন মঙ্গলময় হয়ে উঠবে। তিনি পিঁপড়ের পায়ের নুপুরের ধ্বনি শুনতে পান, ঠাকুর বলেছেন। আর ভক্তের প্রার্থনা শুনবেন না? ওই ক্ষুদ্র প্রাণীটা, তার পাগুলোর কথা চিন্তা করুন তো। সেই পায়ে যদি একটি নুপুর পরানো থাকে, তার ডানাগুলো কিরম হবে? ধুলোর কণার মতো।
কাল্পনিক ব্যাপার, কিন্তু তবুও একটু হিসেব করুন, জগদীশ্বরের চিন্তা থেকে, দৃষ্টি থেকে, বিচার থেকে আমরা কেউ বাইরে নই, বাদ যাই না। আর আমি ভক্ত, তিনি আমার প্রার্থনা শুনবেন না, তিনি আমার ব্যাকুলতা বুঝবেন না। আসলে আমি আন্তরিকভাবে প্রার্থনা করি না, সততার সঙ্গে জীবনযাপন করি না, তার জন্য সত্যিকারের ব্যাকুল হই না। সেজন্যেই আমাদের জীবন এত দুঃখ কষ্টের। তখন আমরা বলি আমাদের কপালে ছিল না, আমার ভাগ্য খারাপ, আমি দুর্ভাগ্য নিয়ে জন্মেছি, তাই আমার এই অবস্থা। এই জন্যেই আমাদের প্রারব্ধ ক্ষয় হয় না, বরং প্রতিদিন নতুন কর্মফলের বোঝা তৈরি করে প্রারব্ধ রচনা করছি। বন্ধু, ভেবে দেখবেন কথাগুলো, চিন্তা করবেন এবং নিজেকে পরিবর্তন করার চেষ্টা করুন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি, সকলকে নমস্কার জানিয়ে আজকের মতো এখানেই।